এবার বলিউডের দুই সুপারস্টার শাহরুখ খান আর অক্ষয় কুমার ধুম ফোরের মাধ্যমে মুখোমুখি হবেন। এই সুপারহিট ফ্র্যাঞ্চাইজির চতুর্থ সিকোয়েলের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছেন সিনেমা প্রেমীরা। এতেই একাধিক বড়সড় চমক দিতে চলেছেন নির্মাতারা। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এর আগের সব সিকোয়েলে পুলিশ কর্মকর্তার চরিত্রে দেখা গেছে অভিষেক বচ্চনকে আর তার শিষ্য আলীর চরিত্রে উদয় চোপড়াকে। শোনা যাচ্ছে অভিষেকের বদলে নতুন কিস্তিতে বলিউড সুপারস্টার অক্ষয় কুমারকে দেখা যাবে, আর উদয়ের পরিবর্তে আসতে চলেছেন রাজকুমার রাও। এছাড়া এই সিনেমায় আরও অনেক চমক আছে বলে শোনা যাচ্ছে। ধুম ফোর ছবিতে ক্যাটরিনা কাইফ ও নয়নতারার নাম উঠে এসেছে।
करना फिक्र तू कल की, लुत्फ ले आज का।
এই সিকুয়েলে ক্যাটরিনা নাকি পুলিশের ভূমিকায় থাকবেন আর তাকে অক্ষয় কুমারের সাথে রোমান্স করতে দেখা যাবে। তবে ধুম ফোরের সবচেয়ে বড় চমক হতে চলেছে শাহরুখ খানের খলনায়কের ভূমিকায় আবির্ভাব। সবকিছু ঠিকঠাক থাকলে বড় পর্দায় মিস্টার খিলাড়ি ও বাদশার মুখোমুখি সংঘাত দেখা যাবে। এর আগের সিকুয়েলগুলোতে ভিলেনের চরিত্রে জন আব্রাহাম, হৃতিক রোশন ও আমির খানের মতো তারকাদের দেখা গিয়েছিল। শোনা যাচ্ছে ধুম ফোরের চিত্রনাট্য আদিত্য চোপড়া ও সিদ্ধার্থ আনন্দ যৌথভাবে লিখেছেন, আর এ ছবি পরিচালনা করবেন Siddharth Anand. Khandakar Ishtiaq, news now twenty four.